অষ্টম শ্রেণীর অনুশীলন 5.1 সমাধান করব আমরা। 5.1 এখানে কি 1 নম্বর আছে লঘিষ্ঠ আকারে প্রকাশ, ঠিক আছে। আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করব। ক নম্বর আছে 4x square y cube z to the power কত 5 by 9x square 9 K x to the power 5 y square z cube. প্রথমে কি আমরা যেগুলো এক আছে, ঠিক আছে, যেগুলো এক্স এক্সগুলো কি যেহেতু কি ভাগ আছে ডিভাইডেড আকার আছে, তো আমরা আলাদা করে দিই 4 by 9 into x square by x to the power 5 গুণ y cube by y square গুণ z to the power 5 by z cube. 4 by 9 তো কাটাকাটি যায় না, এটা 4 বাই 9ই থাকবে। গুণ কাটাকাটি করলে এখানে এক্স স্কোয়ার মানে এক্স দুইটা আছে, আর এখানে কি x to the power 5 মানে এক্স পাঁচটা আছে। তো আমরা যদি কাটাকাটি করি, কাটাকাটিকে তোমাদের কাটাকাটি করার কোনো দরকার নাই, এখানে 1 কাটলে কি এখানে কি এক্স কটা থাকে তিনটে, এক্স কিউব, তো 1 বাই এক্স কিউব। তোমাদের কি কাটাকাটি করার দরকার নাই, কারণ কাটাকাটি করার কোনো নিয়ম নাই, ঠিক আছে। আমি বোঝানোর জন্য কাটতেছি। তো এখানে যদি কাটি ওয়াই কত তিনটা, এখানে কত দুইটা, তা কাটলে কি এখানে কি একটা থাকে ওয়াই, ওয়াই আর নিচে 1, এখানে কি জেড পাঁচটা, এখানে কি তিনটে। তো যেখানে বেশি থাকবে সেখানে কি কাটাকাটি করলে থাকবে, কাটাকাটি করলে কি পাঁচটা থেকে তিনটে গেলে জেড কটা দুইটা, জেড স্কোয়ার বাই 1। এখন উপরে উপরে সবগুলো গুণ 4 4 কত এক্স নাই তো 4 y z square by 9 x cube, ঠিক আছে। তোমরা কি এই লাইন কি কাটাকাটি করবা না, সরাসরি কি এই লাইনের থেকে এভাবে কি এভাবে লিখলে পারো, নাহলে কি এভাবে সরাসরি লিখে দেবা, ঠিক আছে। খ নম্বর 16 2x to power 4 3y power কত 4 3x cube 2y to power 6, 16 গুণ এ 2x ব্র্যাকেটের পাওয়ার কত 4, 2-র পাওয়ার 4, 2-র পাওয়ার 4 দিলে কত আসে, 2-র পাওয়ার 4 আমরা যদি দিই পাওয়ারগুলো দিয়ে দিই, 2-র পাওয়ার 4 গুণ এক্সের পাওয়ার 4 গুণ 3 পাওয়ার 5 গুণ কত ওয়াই পাওয়ার 5।
এখানে 3 পাওয়ার কিউব গুণ এক্সের পাওয়ার কিউব গুণ 2 পাওয়ার 6 গুণ ওয়াই পাওয়ার 6, যার যার পাওয়ারগুলোকে আমরা দিলাম। এখন যদি আমরা কাটাকাটি করি বা এখানে কত এক্স হচ্ছে 4, এক্স পাওয়ার 4, আগে আমরা 16 গুণ 2 পাওয়ার 4, 2 পাওয়ার 4 দিলে কত আসে? অথবা যদি আমরা কাটাকাটি করতাম যে 16 গুণ, ঠিক আছে, 16 গুণ 2 পাওয়ার 4 ভাগ কত 2 পাওয়ার 6, তারপর কি এক্স, এক্সের পাওয়ার 4 ভাগ কত এক্সের পাওয়ার কিউব গুণ 3 পাওয়ার 5 ভাগ কত 3 কত কিউব গুণ ওয়াই পাওয়ার 5 ভাগ y to the power 6। 16-র নিচে 1 আছে, কিছু নাই মানে 16-র নিচে 1, তো 16 তো উপরে থাকবে। 16 গুণ এখানে যদি আমরা কাটাকাটি করি 2 পাওয়ার 4, এখানে কিন্তু 2 পাওয়ার 6 কাটলে কি 2 পাওয়ার নিচে থাকবে কটা দুইটা, 1 বাই 2 স্কোয়ার। একইভাবে এখানে x to power 4, x চারটা আর এখানে এক্স কটা তিনটা, কাটাকাটি করলে উপরে একটা এক্স নিচে কি 1, এখানে কি 3 পাওয়ার 5 আর এখানে 3 পাওয়ার কিউব, কাটাকাটি করলে উপরে কটা পাঁচটা থেকে তিনটে কাটলে কত উপরে থাকবে দুইটা, নিচে 1, আর এখানে y to the power 5 আর এখানে y to the power 6, কাটাকাটি করলে নিচে কি একটা ওয়াই থাকবে। এখন 16 গুণ 1 বাই 2 স্কোয়ার করলে কত 4, আর এক্স গুণ 3 স্কোয়ার করলে কত 9 গুণ 1 বাই ওয়াই। তো চার দুদিকে কাটাকাটি করে চার চারে 16, তো চার উপরে 9 উপরে 4 নং 36, উপরে হচ্ছে এক্স আর নিচে কত ওয়াই, 36 এক্স বাই ওয়াই। ঠিক আছে, তোমরা যদি বুঝো, ঠিক আছে, এই লাইনের পর সরাসরি এই লাইন করতে পারো। যদি বুঝো যে এখানে কাটাকাটি করে কয়টা থাকে বা এই সংখ্যাগুলিকে তোমরা ক্যালকুলেটর গুণ দিয়ে সরাসরি এই 16 গুণ 2 টু the power 4 গুণ 3 পাওয়ার কত 5 দিয়ে এই 3 টু the পাওয়ার কত 3 কিউব গুণ 2 টু the পাওয়ার কত 6 ভাগ দিলেই সরাসরি কি 36 চলে আসবে। ঠিক আছে, সায়েন্টিফিক ক্যালকুলেটর ভাগ দিলেই চলে আসবে। আর এই সংখ্যাগুলোকে তোমরা ভাগ দেবা, যেখানে পাওয়ার বেশি সেখানে থাকবে কাটাকাটি করার পর। গ নম্বরটা যদি আমরা সমাধান করি, এখানে আমাদেরকে দুটোর মধ্যে কি কমন আছে ফার্স্টে, ফার্স্টে আমাদের কি কমন যায়, এখানে এক্স কিউব আর এখানে কয়টা, এখানে এক্স তিনটা, এখানে হয়তো একটা, তো দুইটার মধ্যে কি মিল আছে কয়টা, একটা, একটা এক্স কমন নিলাম, এখানে ওয়াই একটা, এখানে ওয়াই তিনটা, সর্বনিম্ন আছে, ঠিক আছে, সর্বনিম্ন কি দুইটার মধ্যে থাকতে হবে। তো সর্বনিম্ন কি এখানে কি একটা, এখানে কি তিনটা, তো একটা ওয়াই কমন নিলে এক্স তিনটা ছিল একটা নিয়েছি, তার রয়েছে কয়টা দুইটা, ওয়াই তো একটা ছিল একটা নিয়েছি কমন, আর কিছু নাই, প্লাস এক্স একটা ছিল একটা নিয়েছি, ওয়াই তিনটা ছিল একটা নিয়েছি, আর রয়েছে কয়টা ওয়াই দুইটা, ওয়াই স্কোয়ার। নিচে কি এক্স এখানে কয়টা দুইটা, এখানে কত এক্স কয়টা তিনটা, তো সবচেয়ে কম আছে দুইটা, তো দুইটা কমন যাবে এক্স স্কোয়ার। ওয়াই কয়টা তিনটা, আর এখানে ওয়াই কয়টা দুইটা, সব থেকে কম আছে কয়টা দুইটা, তো ওয়াই স্কোয়ার কমন নিলে এক্স কয়টা ছিল দুইটা ছিল দুইটা নিছি, আর ওয়াই তিনটে ছিল কয়টা নিছি দুইটা, তার রয়েছে একটা ওয়াই প্লাস এক্স তিনটে ছিল দুইটা নিচে আর রয়েছে একটা, আর ওয়াই তো দুইটা ছিল দুইটা নিয়ে গেছি। এখন আমরা কাটাকাটি করি, এখানে এক্স স্কোয়ার কাটলে কি একটা এক্স কি নিচে থাকবে, X square plus Y square by এখানে যদি আমরা কাটাকাটি করি এক্স একটা নিচে আর ওয়াই স্কোয়ার একটা ওয়াই, তো এক্স ওয়াই, এটা যদি আমরা ঘুরে লিখি এক্স প্লাস ওয়াই, ঠিক আছে, এটাই অ্যান্সার। তোমাদের কি কাটাকাটি করার দরকার নেই, তোমরা কি এইভাবে কি সরাসরি এই লাইনের পর এই লাইন লিখবা, এক্স ওয়াই কাটাকাটি করার দরকার নাই। তারপর ঘ নম্বর আছে A minus B into A plus B by A cube minus B cube. এই এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি তোমরা 4.2 পড়ছালা, ঠিক আছে, উৎপাদকের সূত্রটা বসবে। তো এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা কি, উপরে যা আছে তাই থাকবে, A cube minus B cube উৎপাদকের সূত্রটা বসবে, ঠিক আছে। প্রথম সূত্রটা A minus B into A square plus A B plus B square, এই A minus B A minus B কাটা, তো থাকে কি এ প্লাস বি উপরে আর নিচে এটা A square plus A B plus B square, ঠিক আছে। তোমাদের সূত্র জানলে কি অঙ্কগুলি অনেক সহজ, এগুলো তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, ঠিক আছে। অমর নম্বর আছে কি X square minus 6 X plus 5 by X square minus 25। এখানে কি লব হরের দুটোর কি মিডল টার্ম করে ভাঙাইতে হবে বা উৎপাদকে বিশ্লেষণ করতে হবে।
তাহলে আমরা উপরে লব, আমরা উপরটা যদি ভাঙাই, এখানে কি গুণ করলে কত হবে 5, ঠিক আছে। এরকম দুটি সংখ্যা গুণ করতে হবে, যে দুটি সংখ্যা গুণ করলে কত 5 হয়, ঠিক আছে। আর যোগ বিয়োগ করলে কত হবে 6, হয় যোগ করলে 6 হবে, নাহলে কি বিয়োগ করলে 6। তো আমরা 5টা ভাঙাইতে পারি কি 5 ওকে 5, ঠিক আছে। 5 থেকে 1 বিয়োগ করলে কত 4 হয়, তাহলে 5 আর 1 যোগ করলে কত হবে 6। আমরা এক্স স্কোয়ার লিখলাম, এক্স স্কোয়ার, এই মাইনাসটা এখানে বসবে, 5 বলতে 5x minus plus minus 1 বলতে শুধুমাত্র এক্স, 1 সামনে দেওয়ার কোনো দরকার নেই, আর বাকি রয়েছে কত প্লাস 5। এটা যদি আমরা সূত্র বানাই, কত স্কোয়ার করলে 5 25 হবে, ঠিক আছে। 5 5 স্কোয়ার, স্কোয়ার মানে দুইবার গুণ, তো 5 স্কোয়ার করলে কত 25। এখন এই দুটো থেকে কি কমান যায়, এই দুটো থেকে, ওই দুটোর মধ্যে মিল আছে, এক্স স্কোয়ার চলে একটা নিচে একটা রয়েছে মাইনাস এক্স নিয়ে গেছে আর রয়েছে কত 5। এই দুটো থেকে কি কমান যায়, এই দুটো থেকে, এই দুটোর মধ্যে কি আর মিল আছে, এক্স এর সামনে কি 1 আছে, তাহলে কি মাইনাস 1, তো এক্স মাইনাস প্লাস মাইনাস 1 পাঁচের মধ্যে কত যায় 5 বার। আর এটা যদি আমরা এ ধরি, a square minus 5 রে b, a square minus b square, a square minus b square সূত্র কি a plus b into a minus b। তো এ বলতে হচ্ছে এক্স প্লাস বি বলতে 5, a plus b into a minus b, b বলতে কত 5, এক্স মাইনাস 5 এই যে একটা, এই যে একটা, দুটো থেকে একটা কমন নিলাম, বাকি রয়েছে x minus 1, x minus 1, আর নিচে যা আছে তাই থাকবে। এখন কি x minus 5 x minus 5 কাটাকাটি করার দরকার নেই, তোমরা সরাসরি কি লিখে দেবো, আমি কি বোঝানোর জন্য কাটলাম। তো x minus 1 by x plus 5, এটাই অ্যান্সার। এখানে তোমরা চাইলে লিখতে পারো যে নির্ণয় লঘিষ্ঠ ভগ্নাংশ, ঠিক আছে। এত 6 নম্বর, 6 নম্বরে কি x square minus 7x plus 12 আর x square minus 9x plus কত 20, ঠিক আছে। এই দুটোকে কি আমাদের কি মিডল টার্ম করতে হবে বা উৎপাদককে বিশ্লেষণ করতে হবে, যে 12 গুণ করলে কত হবে 12, আর যোগ বিয়োগ করলে কত 7 বা 7। তো 12 যদি আমরা ভাঙাই 3 4 12, 4 আর 3 যোগ করলে কত 7। তাহলে এক্স স্কোয়ার এই মাইনাসটা কেন বললো, আর এখানে তো 4, 4 বলতে 4x minus প্লাসে মাইনাস, আর বাকি রয়েছে কত 3x আর প্লাস 12।
20 গুণ করলে কত হবে 20, আর যোগ বিয়োগ করলে 9। তো 20 যদি ভাঙাই 4 5 কত 20 বা 20, 5 আর 4 কত যোগ করলে 9 হয়। এক্স স্কোয়ার, এই মাইনাসটা এখানে বললো, বড়টা আগে নেবো 5x minus প্লাসে মাইনাস রয়েছে কত 4, 4x আর প্লাস 20। এখন এই দুটিতে কী কমন যায় এক্স, এক্স মাইনাস কত, এখান থেকে এক্স নিয়ে এসে রয়েছে তো 4, আর এই 3x আর প্লাস 12-র মধ্যে কী কমন যায় 3 কত 12-র মধ্যে করা যায় 4 বার, তো 3ই কমন নেওয়া যাবে। তো -3 কমন নিলে এক্স মাইনাস প্লাসে মাইনাস 3 12-র মধ্যে করা যায় 4 বার। তোমরা সবসময় খেয়াল করবা যে এই দুইটা কি উৎপাদক একই হবে, এই দুটো উৎপাদক যদি একই না হয় তোমাদের মিডল টার্ম হবে না, ঠিক আছে? সবসময় কি এই দুটো উৎপাদক একই আসবে। আর এখানে এই দুটোর মধ্যে কি কমন যায় এক্স, তাহলে এক্স মাইনাস কত 5, এই দুটোর মধ্যে কি কমন যায় 4x আর 20-এর মধ্যে -4, কারণ 4 20-এর মধ্যে করা যায়, 4 20-এ কি ভাগ করা যায়, 20-এ কি আমরা 4 দিয়ে ভাগ করতে পারি। 4 কমন নিলে থাকে এক্স মাইনাসে প্লাসে মাইনাস 4 20-এর মধ্যে করা যায় 4 5 20, এক্স মাইনাস 4 এই যে একটা, এই যে একটা, একটা নিলাম। এখানে হচ্ছে x minus 3, x minus 3 আর এক্স মাইনাস 5 এই যে একটা, এই যে একটা, একটা নিলাম। এখানে হচ্ছে x minus 4, x minus 4, এই x minus 4 x minus 4 কাটা, থাকে কি x minus 3 by x minus 5, ঠিক আছে? কাটাকাটি করবে না, ঠিক আছে? এভাবে সরাসরি লিখে দেবো।